Guys, welcome to Football Duniya. হয়তো ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে বেশ কয়েকটা ইম্পর্টেন্ট আপডেটস তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে প্রথমেই বলে রাখছি, আজকের ভিডিও সাউন্ড কোয়ালিটি কীরকম হবে আমি বলতে পারছি না, তার কারণ গলার অবস্থা একেবারেই খুব একটা ভালো না, চোখ মুখ দেখেই বুঝতে পারছো প্রচণ্ড ঠান্ডা লেগেছে এই ওয়েদার চেঞ্জের জন্য। তাছাড়াও আমার সাউন্ড কোয়ালিটি নিয়ে অনেকেরই অনেক রকমের অভিযোগ রয়েছে, তো সেটা থাকাটা যথেষ্ট জাস্টিফাইড। তার কারণ আমি জানি আমার রিপ্রেজেন্টেশনে যথেষ্ট ফ্লস রয়েছে, অনেক সময় আমার অতিরিক্ত ইংলিশ বলা বা ঠিকঠাক বেঙ্গলি বলতে না পারা, এগুলো যথেষ্ট ড্রব্যাক। তবে আমার রিপ্রেজেন্টেশন যেরকমই হোক না কেন আমি চেষ্টা করি আমি যে আপডেটসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি সেগুলো যেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হয়। তবে আমি বলবো না আমি সবসময় হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিসিটি মেনটেন করতে পেরেছি বা ফিউচারেও পারবো, তার কারণ কেউই হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হয় না। তো সেটা কখনোই নয় যে আমার আপডেট সবসময় হান্ড্রেড পার্সেন্ট কারেক্টই হবে, সমস্ত আপডেট এতটা অথেন্টিসিটি মেনটেন করা হয়তো পসিবল হয় না। তবে আমি চেষ্টা করবো অ্যাজ মাচ অ্যাজ পসিবল তোমাদেরকে অথেন্টিক আপডেটই দিতে। তো রিপ্রেজেন্টেশনের প্রবলেমটা একটু মানিয়ে নিও, এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি। চলো ফার্স্টেই যে ব্যাপারটা নিয়ে কথা বলবো, কালকে আমি তোমাদেরকে বলেছিলাম যে সাউল ক্রেসপোর east Bengal-এর হয়ে এই সিজনে খেলার খুব একটা কোনো পসিবিলিটি নেই। তো তখন কিন্তু অনেকেই সেই আপডেটটা বিশ্বাস করেনি, অনেকেই বলেছিল ফেক আপডেট। তবে আজকে সকালের পর থেকে কিন্তু পিকচারটা অনেকটাই ক্লিয়ার হয়ে গিয়েছে। সাউল ক্রেসপো কিন্তু মোটামুটি এই সিজনের জন্য রুলড আউট, তিনি কিন্তু স্পেনে যাচ্ছেন তার রিকভারির জন্য। এই সিজনে কিন্তু সাউল ক্রেসপোর আর সার্ভিস পাবে না east bengal. তো east Bengal কে কিন্তু সাউল ক্রেসপো রিপ্লেসমেন্ট খুঁজতে হবে, তবে সেই কাজটাও কিন্তু যথেষ্ট ডিফিকাল্ট। তারা কিন্তু সেরকমভাবে মিডফিল্ডে কোনো ডোমেস্টিক সাইনিংও করায়নি। তো স্বাভাবিকভাবে east bengal কিন্তু একটা সমস্যাতে পড়লো, সেটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তার কারণ এখন অন্য কোনো ক্লাবের সঙ্গে আন্ডার কন্ট্রাক্টেড কোনো ফুটবলারকে সাইন করানো পসিবল নয়, যেহেতু January second transfer window already closed হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে যারা ফ্রি প্লেয়ার রয়েছে তাদেরকেই নিতে হবে। তো তারা কতটা ভালো হবে, কতটা তারা ম্যাচ খেলার মতো জায়গায় রয়েছে, সেইটাও সেটা কোনো ডাউটফুল বিষয়। এবং তার সঙ্গে সঙ্গে কত ভালো প্লেয়ার পাওয়া যাবে এই জাস্ট কয়েকটা মান্থসের জন্য, সেটাও কিন্তু যথেষ্ট একটা ডাউটফুল বিষয়। তবে হুগো বুমাসকে যে east bengal পাবে না সেটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, তার কারণ হুগো বুমাসকে mohun bagan Supergiants ছাড়ছে না। হুগো বুমাসের সঙ্গে mohun bagan Supergiants-এর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পর্যন্ত কন্ট্রাক্ট রয়েছে। তো এখন যদি তাকে ছেড়ে দিতে হয় তাহলে কম্পেনসেশন হিসেবে তাকে একটা মোটা অঙ্কের টাকা কিন্তু দিতে হবে, যেটা কিন্তু mohun bagan Supergiants ম্যানেজমেন্ট চাইছে না। এবং তার সঙ্গে সঙ্গে হুগো বুমাসকে ডিরেজিস্টার করিয়ে joni Kauko রেজিস্টার করা হয়েছে isl স্কোয়াডে। তো তিনি সবে ইঞ্জুরি থেকে ফিরেছেন, তিনি কত ভালো সার্ভিস দিতে পারবেন mohun bagan Supergiants-কে সামনের ম্যাচেসগুলোতে, সেইটাও যেরকম একটা দেখার বিষয়। তার সঙ্গে সঙ্গে ব্র্যান্ডন হ্যামিল, যিনি কিন্তু এই মুহূর্তে ইঞ্জুরির মধ্যে রয়েছেন, তারও ইঞ্জুরি থেকে ফিরে আসতে কতটা টাইম লাগবে এবং তারপরে তিনি কতটা ভালো রকম সার্ভিস দিতে পারবেন সেইটা নিয়েও কিন্তু একটা ডাউটফুল ব্যাপার থেকেই যাচ্ছে। তো mohun bagan Supergiants ম্যানেজমেন্ট কিন্তু এই মুহূর্তে হুগো বুমাসের সঙ্গে কন্ট্রাক্ট টার্মিনেশনে যাচ্ছে না।
তো যদি এর পরবর্তীকালে joni Kauko সেরকমভাবে সার্ভিস দিতে না পারে বা ব্র্যান্ডন হামিল ইঞ্জুরি থেকে ফিরতে না পারেন, তখন কিন্তু হুগো বুমোসকে আবারও isl এর জন্য রেজিস্টার করানো হতে পারে। তো স্বাভাবিকভাবেই এই মুহূর্তে কিন্তু হুগো বুমোসের কন্ট্রাক্ট টার্মিনেট হচ্ছে না, এইটুকু আমি তোমাদেরকে একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এবং east bengal তার আসার একদমই কোনো পসিবিলিটি নেই, এরকমটা তোমরা ধরে নিতেই পারো। অন্যদিকে যেটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই ব্যাপারে এর আগে আমার মনে হয় না কেউ আপডেট দিয়েছে, সেটা হচ্ছে east bengal কোচ কার্লোস কুয়াদ্রাতের সঙ্গে থ্রি ইয়ার্সের কন্ট্রাক্ট এক্সটেনশনের একটা কথাবার্তা হচ্ছে। তো দেখো, কার্লোস কুয়াদ্রাতের সঙ্গে emami ম্যানেজমেন্টে আরও ওয়ান ইয়ারের কন্ট্রাক্ট রয়েছে এবং সেক্ষেত্রে যদি emami ম্যানেজমেন্ট আরও তাদের সময়কালটাকে দীর্ঘায়িত করে east bengal ক্লাবের সঙ্গে, তাহলেই কিন্তু কার্লোস কুয়াদ্রাতের সঙ্গে emami গ্রুপ কন্ট্রাক্ট এক্সটেনশনে যেতে পারে। তার কারণ কার্লোস কুয়াদ্রাতের সঙ্গে যেরকম আর এক বছর কন্ট্রাক্ট রয়েছে emami ম্যানেজমেন্টের, ঠিক সেরকমভাবে emami ম্যানেজমেন্টেরও কিন্তু আর ওয়ান ইয়ারের ইনিশিয়াল কন্ট্রাক্ট রয়েছে east bengal ক্লাবের সঙ্গে। তো সেক্ষেত্রে সেই কন্ট্রাক্টসের terms and conditions wise Emami গ্রুপকে তাদের ইনভেস্টমেন্টের অ্যামাউন্ট বাড়াতে হবে এবং east bengal ক্লাবকেও কিন্তু emami গ্রুপকে আরও বেশ কিছু বেনিফিটস প্রোভাইড করতে হবে। তবেই কিন্তু emami এবং east bengal ক্লাব এই দুই পার্টিসের মধ্যে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন হতে পারে। তো এই ব্যাপারটা নিয়ে কিন্তু অলরেডি একটা ইনিশিয়াল স্টেজে কথাবার্তা হয়েছে east bengal ক্লাব এবং emami গ্রুপের মধ্যে। তো সেখানে east bengal ক্লাব তাদের তরফ থেকে emami গ্রুপের জন্য কী কী সাপোর্ট দেবে, কী কী বেনিফিটস emami গ্রুপ আরও বেশি করে পাবে east bengal ক্লাব থেকে, এবং east bengal ক্লাব যে একটা ফান্ড রেইজ করছে, তো সেক্ষেত্রে তারা emami গ্রুপকে কতটা সাপোর্ট করতে পারবে সেই রেজিং ফান্ড থেকে, এবং emami গ্রুপ east bengal ফুটবল টিমে হোক, গ্রাসরুট লেভেলের ডেভেলপমেন্টে হোক, এবং তার সঙ্গে সঙ্গে ওমেন ফুটবলের ডেভেলপমেন্টের জন্য আর কীরকম কীরকমভাবে তাদের ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটাকে ইনক্রিজ করবে সামনের ইয়ার্সগুলোতে, সেটা নিয়ে কিন্তু কথাবার্তা হয়েছে এবং কথাবার্তা কিন্তু যথেষ্ট পজিটিভ সাইডে। তো ফাইনালাইজ সব কিছু হয়ে গেলে কিন্তু emami র সঙ্গে east bengal কন্ট্রাক্ট এক্সটেনশন হতেই পারে, সেই রকমও কিন্তু পসিবিলিটি রয়েছে। তো সেইটা যত তাড়াতাড়ি হয়ে যাবে তারপরেই কিন্তু কার্লোস কুয়াদ্রাতের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশনের একটা ব্যাপার আসবে। তবে যতক্ষণ না পর্যন্ত east bengal ক্লাবের সঙ্গে emami গ্রুপের কন্ট্রাক্ট এক্সটেনশন হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু কার্লোস কুয়াদ্রাতের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করা পসিবল নয়, ঠিক আছে। তো অনেক জায়গা থেকেই কিন্তু এরকম রিমার শোনা যাচ্ছে অলরেডি কিন্তু কার্লোস কুয়াদ্রাতের সঙ্গে emami ম্যানেজমেন্ট থ্রি ইয়ার্সের কন্ট্রাক্ট এক্সটেন্ড করেছে। এটা কিন্তু ঠিক নয়। এই কন্ট্রাক্ট এক্সটেনশনটা তখনই পসিবল হবে যখন কিন্তু emami গ্রুপের সঙ্গে east bengal কন্ট্রাক্ট এক্সটেনশন হয়ে যাবে এবং emami গ্রুপ east bengal ক্লাবে ইনভেস্টর হিসেবে তাদের মেয়াদকালকে আরও কিছুটা দীর্ঘায়িত করবে। তো যাই হোক, চলো এই আপডেটসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তারপরে লাইক করে দিও, আর মনে করো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবসময় এটা বলি, তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন তোমাদের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।